তো হ্যালো বন্ধুরা, আজকে আজকে হচ্ছে শুক্রবার। তো উঠেছি হ্যাঁ সাড়ে সাতটা, আটটা, সাড়ে সাতটার দিকে উঠেছি, কারণ শিবার বাবা বাজারে যাবে, মাছ আনবে, মাছ ঘাটে যাবে, এই জন্য উনিও সকালে উঠেছে। তো আমি উঠে পড়লাম, কারণ বাসি ঘর থেকে যাবে, তাই আর কি ঘরটার ঝাড়ু টাড়ু দিলাম। তো বাজারে চলে গেছে, তো আমি আর আর ঘুমালাম না, ঠিক আছে উঠে পড়ি। তো দেখো ওই যে কিছু বাসনপত্র ছিল রাত্রে, তো সেগুলো ধুচ্ছি আর কি। তো কালকে রাত্রে আমি মেজে ঘষে রেখেছিলাম, তো ওর বাবা একটু আবার দেরি করে এসেছিলো, তোর বাবা খেয়েছিল, তো সেই ঘরে থাল বাসন ছিল, তো সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, তারপরে বাজারে যে বারবার করে ফোন দিচ্ছে, এতবার করে বলে দিয়েছি, তারপরে বাজারে গেলে ফোন দিবেই। তো দেখো এই যে রুই মাছ এনেছে, আমি বলেছি যে বেশি বড় না বেশি ছোট না, মাঝারি সাইজের রুই মাছ আনতে। তো যে রুই মাছ এনেছে দেখো, এই যে আমি এর ভিতরে ধুয়ে নিয়ে নিলাম, এই দেখো। আর এনেছে যে দুটো খাসির মাথা, আমি বলেছি আর বেশি কিছু আনার দরকার নেই, কারণ ফ্রিজে রাখলে অনেক মানে ভালো লাগে না। তো খাসির মাথাটা কিন্তু আমি গরম জল দিয়ে পরে ধুয়ে নিব, এখন রক্তটা জাস্ট ছাড়িয়ে নিচ্ছি। এই যে।
তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আছি, আমি ভালোই আছি। তো এখন নাস্তা বানাতে যাব। এখন বাজে হচ্ছে সোয়া নয়টা, আজকে দেরি হয়ে গেছে শুক্রবার। তো এখন কাজটা সব সেরে নিলাম। এদিকে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তারপরে খাসির মাথা এনেছে, মাংস এনেছে, তো এগুলো সব ধুয়ে টুয়ে রাখলাম। তখন ওই যে আমি যাবো রুটি বানাবো আর সুজি বানাবো। তো আমার এই ভিডিওটা তোমরা সারাদিন দেখতে, সারাদিন কি কাজ করি তোমাদের কাছে শেয়ার করবো, তোমরা দেখতে থেকো বন্ধুরা। তো অবশ্যই ভালো লাগবে, আমার পাশে থেকো।
তো যে সেদিন আনিয়েছিলাম এই যে সুজি, তো সেদিনও রান্না করেছিলাম একটু। তো আজকে যে একটু নিয়ে আবার রান্না করব সুজি। আমার সুজি খেতে বেশ ভালোই লাগে। তো ঘরে দুধ ছিল, তো এই দেখো দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি এই যে। আর এই যে এখানে সুজিটা ভেজে নিচ্ছি, কারণ সুজিটা না ভেজে নিলে সুজিটা খেতে ভালো লাগে না, কেমন একটা কাঁচা গন্ধ করে। তো সুজিটা আমি ভেজে নিব। তো সুজিটা তেল দিয়ে ভাজলে হয়, আবার ঘি দিয়ে ভাজলেও হয়, তো এমনি ভাজলেও হয়, যেমন ইচ্ছা আর কি। এর ভিতর তেজপাতা, তারপরে হচ্ছে সাদা এলাচ দিয়ে ভাজলেও একটা সেন্ট আসে। তো আমি এত কিছু করলাম না, যাই হোক সাধারণ করে আমি ভেজে নিয়ে এই যে দুধগুলো সবগুলো দুধ দিয়ে দিলাম। এই যে আর সুজি কিন্তু দুধ দিয়ে অনেক ভালো লাগে, অনেক খেতে মজা লাগে। তো শিবা খেতে চায় না বেশি, ও হচ্ছে দুধ ছাড়াটাই বেশি পছন্দ করে। যে একটা হালুয়া, যেমন দোকানের একটা হালুয়া হয় না, মানে ওই রকম আর কি পছন্দ করে। তো যাই হোক দেখো ওর বাবা আবার মাছটা এনে গিয়েছিলো ওই যে বাজারে, আবার দেখো কাঁঠাল এনেছে, আমাকে বলেনি। এদিকে আমি রুটি করেছি, সুজি করেছি, আবার কাঁঠাল এনেছে। তো যাই হোক কাঁঠালটা আমি আজকে ভাঙবো না, কারণ একটু শক্ত দেখেছি। তো যাই হোক, আর এই যে যে সে আমগুলো দেখো কাঁচা আম এনেছিলো, দেখো সুন্দর একদম পেকে গেছে। তো আমগুলো ছিলে নেবো। আর দেখো এই যে লেবু এনেছে, তো এই লেবুগুলো কিন্তু খেতে অনেক টেস্ট লাগে, ঘ্রাণ করে, কিন্তু বন্ধুরা লেবুগুলো কিন্তু ওই একটু গ্যাস হয় পেটে আর কি। তো যাই হোক।
তো বন্ধুরা দেখো আমি কিন্তু এইমাত্র সকালে খাবার খেয়ে নিলাম।
আর দেখো মুখ চোখের অবস্থা কেমন, এত মানে মুখে অ্যালার্জি হয়েছে তো বলার বাইরে, অনেক অ্যালার্জি। ওষুধ কিন্তু খাচ্ছি কিন্তু তবু কাজ হচ্ছে না। আর দেখো অ্যালার্জি থেকে এগুলো কেমন হয়ে গেছে, এই যে অবস্থা। তো যাই হোক, আমি এখন এই যে কাজ করব আবার। তো যে মাংস এনেছে রান্না করব, তার জন্য মশলা টশলা রেডি করি। তো দেখা হচ্ছে আবার পরে।
তো বন্ধুরা, শিবা আলু ভাজা খেতে অনেক পছন্দ করে আর আমিও পছন্দ করি, তাই যে আলু বানিয়ে নিয়েছি। বেশি কিছু রান্না করব না, খাসির মাথাটা রান্না করব আর হচ্ছে আলু ভাজা করব আর ভাত, আর সাথে তো সালাড আছে, তারপরে হচ্ছে লেবু লেবু আছে। তো এই জন্য আর বেশি কিছু করবো না গরমের মধ্যে। এদিকে নাই কারেন্ট, আগে দিন রাত্রি বলেছিল মাইকিং করে যে কারেন্ট থাকবে না সারাদিন। তো দেখো তারপরে কারেন্টটা চলে গেছে, আমি কিন্তু ভিডিওটা আপলোড দিতে পারিনি, কি করব বলো। তো শুনছি যে কারেন্ট আসবে পাঁচটা পরে। তো দেখো গরমের ভিতরে রান্না করছি এই যে। তো দেখো সব মশলাগুলো কিন্তু আমি একত্রে করে নিয়েছি, এগুলো সব একসাথে আবার জল দিয়ে মিক্স করে নেব। তো দেখো তো রান্না করছি এখন, দেখি খাসির মাথা শিবা খাবে কিনা জানি না। তো যে পেস্টটা লাল করে নিচ্ছি, এই যে তো লাল করে কিন্তু আমি মশলাগুলো এর ভিতরে দিয়ে দিব, কারণ পেস্টগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই যে মশলাগুলো দিয়ে দিলাম, তো মশলাগুলো ভালো করে কষিয়ে নেব আমি। কষানোর পরে কিন্তু আমি মাংসটা দিয়ে নেব। আর ওই দেখো এখন কষানো হয়ে গেছে, যে উপর দিয়ে তেল ভাসছে, কষানোটা হয়ে গেছে। তো যাই হোক, আমি বেশি অত এইভাবে রান্না করছি না, সাধারণভাবে রান্না করছি, যেমনটা প্রতিদিন রান্না করি তেমনই রান্না করছি, কারণ কোনো মেহমান তো আসবে না, আমরাই খাবো আর কি প্রতিদিন, এই জন্য আর কি অত কী করবো বলো। তো দেখো যে মাংসটা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি আমি ভালো করে। তো একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব, তো আস্তে করে আঁচ দিয়ে দেবো একটু চুলোতে, আর সিদ্ধ হয়ে যাবে কিন্তু এই মানে কষানোর ভিতরেই কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি এই জন্য বেশি জল দেব না, অল্পই জল দেব, কারণ আমি মাংসটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, একদম হালকা হালকা আঁচ দিয়ে সিদ্ধ হয়ে গেছে।
তো রান্না করছি, তো এদিকে কারেন্ট নেই, কখন আসবে বলা যায় না। তো অনেক গরম উঠেছে, আর আকাশে মেঘলা মেঘলা, কিন্তু মেঘলা হলে কী হবো, ঠান্ডা নেই, গরম। আর হচ্ছে যে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি হচ্ছে, তারপর ভাতটা রান্না করব।
তো দেখো, তো কিছু কথা বলি তোমাদের বন্ধুরা, এই যে আমি ভিডিওটা বানাই তোমাদের জন্যই। আর হ্যাঁ, যদি বলো শুধু তোমাদের জন্য তা না, আমার জন্য, তো যাই হোক যাই হোক, তো আমার জন্য যদি হয় তো তবুও তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর আমার ভিডিও তোমরা অনেকেই দেখো আমি জানি, আর কিন্তু সবাই দেখো ঠিক আছে, কিন্তু কেউ লাইক কমেন্ট কিছু করো না, তো খুব কষ্ট লাগে, কারণ এত কষ্ট করে একটা ভিডিও বানাই। তো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর ঠিক আছে, জোর করবো না, ভালো না লাগলে জোর করে লাইক কমেন্ট করাবো না, কিন্তু ভালো লাগলে, আর যদি ভালো নাও লাগে তবুও ভালো না লাগার কমেন্টও করো, কারণ যদি ভুল ভ্রান্তি হয় তাহলে শুধরে নিব আর কি। এটাই তোমাদের কাছে আমি আশাবাদী। তো আমি নতুন নতুন কাজ করছি মাত্র, আমার তো আজকের ভিডিও দিয়ে মনে হয় সাত আটটা হবে, ছয় সাতটা এরকম হবে। তো এ কদিন আর কি শেখা যায়, তবে শিখবো আর কি, সবাই তো আর আগের থেকে কোনো কিছু শিখে আসে না। তো এতটুকুই কথা ছিল বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তারপর দেখি এদিকে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, দেখো আমি নামিয়ে দিছি, দেখো খুব সুন্দর একটা।
তো দেখো আজকে কারেন্ট নেই, কালকে মাইকিং করে দিয়েছিল। তো কারেন্ট গেছে হচ্ছে সাড়ে দশটার সময়, এখন বাজে হচ্ছে আড়াইটার বেশি বাজে, এখনও কারেন্ট আসেনি। তো কখন আসবে বলা যায় না, শুনেছি যে পাঁচটার সময় আসবে। তো দেখো চান ধান কিন্তু কিছুই করিনি, কারণ কারেন্ট নেই, জল তোলা হয়নি ডিপ থেকে, কেউ আমরা চান করিনি। তো রান্নাবাড়িটা কোনোরকম হয়ে গেছে। তো কি বলবো বলো, দেখো কি অবস্থা।
আর এদিকে দেখো এই যে জিরা আনতে বলেছিলাম, জিরা এনেছি, আর জিরা কিন্তু আছে অনেক। আর এদিকে দেখো রান্না করে সব রেখেছি, জল নেই জন্য কোনো কাজই করতে পারছি না। দেখো কি অবস্থা, জল না থাকলে কি অবস্থা, কারেন্ট না থাকলে কি অবস্থা হয়, দেখো এক মুহূর্ত চলা যায় না। দেখো আর এদিকে আমি কথা বলছিলাম ময়নার সাথে, ওর সাথে কথা বলছিলাম, দেখো ও কেমন করছিল, দানা ঝাপটাচ্ছিল। ও অনেক খুশি হয়, ওর কাছে যে যদি কথা বলি অনেক খুশি হয়। দেখো
আর শিব আর ওর বাবা গেছে চুল কাটতে, তো এই মাত্রই গেল। তো ওরা আস্তে আস্তে তিনটা বাজবে, তিনটা সাড়ে তিনটা বাজবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে কথা হচ্ছে আবার সন্ধ্যার পরে বা সন্ধ্যার সময়, কারণ এখন কারেন্টও নেই, মানে কি অবস্থা হয়ে রয়েছে।
তো ঠিক আছে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে রাতে হয়ে গেছে, সাড়ে সাতটা মতো বাজে। তো তোমাদের সাথে আর কোনো কাজ আমার শেয়ার করা হয়নি, তো তোমরা তো জানোই আর কি বলবো বারবার করে। তো এই আর কি দেখো ঘরের অবস্থা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। সে যে দুপুরে তোমাদের সাথে কথা বলেছিলাম, আর তোমাদের সাথে কোনো কাজ আর শেয়ার করা হয়নি। তো এখন বাজে কি বলবো, সন্ধ্যা সাড়ে সাতটা বলবো না রাত্রি বলবো এটা, তো সাড়ে সাতটায় বাজতেছে। তো দেখো সারাদিন তো কারেন্ট ছিল না, তোমরা জানো অনেক কারেন্টটা জ্বালিয়েছে গরমে, আর <clears throat> কি বলবো। সেই দুপুরে রান্নাবাড়ি শুধু করেছি, কিন্তু কারুর খাওয়া হয়নি, কারণ স্নান কেউ করেনি। স্নান না করে গিয়ে দুপুরে খাবার খাওয়া যায় বলো? তো শিব ওর বাবা চুল কেটে এসেছিলো, তো যার কারণে আরও <clears throat> স্নান না করে তো খাওয়া যাবে না। তো আমিও বসেছিলাম, তো আমি একটা রুটি খেয়েছিলাম, অবশ্য কলা খেয়েছিলাম। তারপর কারেন্ট আসলো হচ্ছে ছয়টার দিকে, শিবা চান করলো, চান করে ওই যে সন্ধ্যাবাতি দিয়ে পূজা টুজা করছে। তারপর ওর বাবা চান করলো, তো দুজনে বাবার ছেলে খেয়ে নিয়েছে। আর আমার চান করতে একটু লেট হলো, কারণ দুপুরে রান্না করেছিলাম, জল ছিল না, সব কিছু মানে যখন কারেন্ট আসলো তারপরে জল এসেছে। তো তারপরে সব কিছু মানে কড়াই টড়াই হাবি জাবি ছিল সব এগুলো ধোয়া পাগলা করলাম, তারপরে ওখানে লেপে পুছে। তো যাই হোক অনেক কাপড় ছিল, আজকে শুক্রবার, অনেক কাপড় শিবার বাবার কাজের কাপড়গুলো থাকে। তো যাই হোক সবারই কাপড় চোপড় ছিল আজকে, ধুয়ে দিলাম, ধুয়ে টুয়ে স্নান টান করে এই যে তোমাদের সামনে আসলাম যে আর কি বলবো। এই তো আমি এখনও খাইনি, তো রাত্রি হয়ে গেল প্রায়, তো আমি খাবো একদম আরেকটু পরেই খাবো, রাত্রে মনে একদম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে কারেন্ট ছিল জন্য বেশি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভুল ত্রুটি ক্ষমা করো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো এবং আশীর্বাদ করে আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। টাটা।